গুনাহ মাফ করার জন্য কায়দা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পাঁচ নম্বর সূরা সূরা মাইদার উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক বলতেছেন, অতঃপর যে ব্যক্তি গুনাহ করার পর তওবা করে ও নিজেকে সংশোধন করে, অবশ্যই আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তো ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তাআলার মতো দয়াময় এই দুনিয়ার জমিনে কেউ নেই। অর্থাৎ গুনাহ দূর করার ব্যবস্থা হলো তওবা করা। তওবা কবুল করানোর পর সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। গুনাহ দূর না করে মুসিবত দূর করতে গেলে মুসিবত দূর হবে না, বরং মুসিবত আরো বেড়ে যাবে। গুনাহের শাস্তি অবশ্যই দোজখে পাওয়া যাবে, কিন্তু দুনিয়াতেও তার কিছু কিছু ফল ভোগ করতে হয়। এক এক গুনাহের কারণে এক এক রকম পেরেশানি আসে। এমন গুনাহ আছে যার দরুন মানুষের আকৃতি পশুর আকৃতিতে রূপান্তরিত হয়ে যায়। এরূপ একটি ঘটনা ঘটেছে ভারতের জব্বলপুর জেলায়। এক মহিলা বিয়ে হয়েছিল অনেক দিন হলো, কিন্তু তার কোনো সন্তানাদি হতো না। অনেক চিকিৎসা করা হলো, কিন্তু কোনো ফল হলো না। শেষে দোয়া তাবিজ সহ অনেক তদবির করা হলো, কিন্তু কিছুতেই কোনো ফল হলো না। একদিন এই মহিলা গ্রামের এক মেলায় গেল। মেলায় এক হিন্দু হিন্দু সন্ন্যাসীকে দেখতে পেল। সে এক গাছের তলায় বসে মানুষের হাত দেখে ভবিষ্যৎ গণনা করছে এবং মানুষের নানারূপ সমস্যার সমাধান দিচ্ছে। মহিলাটি তার কাছে গিয়ে তার সন্তান না হওয়ার সমস্যা জানালো। সাধু এক সাধু এক ব্যবস্থা দিল, যা শুনলে মুসলমানের মনে প্রচন্ড আঘাত লাগবে এবং গা শিউরিয়ে উঠবে। সাধু জিজ্ঞাসা করল, তোমাদের বাড়িতে কোরআন আছে? মহিলা বলল, হ্যাঁ কোরআন আছে। সাধু বলল, সেই কোরআনের উপরে বসে যদি গোসল করতে পারো তবে তোমার সন্তান হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু এই ব্যবস্থা শোনার পরও মহিলার মনে একটু আঘাত লাগলো না। সে খুশি মনে বাড়ি এসে তার শাশুড়িকে একথা বলার সঙ্গে সঙ্গে শাশুড়ি ভয়ে চমকে উঠল। সে তার পুত্রবধূকে বলল, খবরদার এ কাজ করিও না, কোরআন শরীফ হলো আল্লাহ পাকের কালাম, এর সঙ্গে বেয়াদবি করলে ধ্বংস হয়ে যাবে। একদিন শাশুড়ি রান্নাঘরে বসে প্রতিদিনের মতো কাজ করতেছে, কিন্তু পুত্রবধূ সেদিন তার কাজে সাহায্য করতে আসছে না। দেখে সে মনে মনে চিন্তা করতে লাগলো যে আজ কি হলো, বেলা একটা বেজে গেল, তবুও বৌমা কাজে আসে না কেন? হঠাৎ তার মনে পড়ে গেল সেই সাধুর ব্যবস্থার কথা। এই কথা মনে হতেই সে দৌড়িয়ে যায় রান্নাঘর থেকে বেরিয়ে হয়ে পড়লো, রান্নাঘর থেকে বের হয়ে পড়লো শোয়ার ঘরে ঘরে গিয়ে শোয়ার ঘরে গিয়ে আলমারির উপরে কোরআন শরীফ নাই। সে তৎক্ষণাৎ ছুটে গেল গোসলখানার দিকে। গোসলখানায় গিয়ে দেখলো গোসলখানার ভিতর থেকে ছিটকানি লাগানো। বৌমা বৌমা বলে অনেক ডাকাডাকি করলো, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ পাওয়া গেল না। ভিতর থেকে কোনো আওয়াজ পাওয়া গেল না। অজ্ঞতা দরজা ভেঙে অগত্যা দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখলেন কোরআন শরীফ মাটিতে পড়ে আছে, তার পাশে একটি শুয়োর বসে আছে। শাশুড়ি তাড়াতাড়ি কোরআন শরীফটি তুলে নিয়ে চুমু দিল এবং বুকে করে ঘরে নিয়ে আসলো। পিছনে পিছে পিছে শুয়োরটি এসে বারান্দায় বসে থাকলো। শাশুড়ি কোরআন শরীফটি যথাযথ স্থানে রেখে দিয়ে শুয়োরটিকে লক্ষ্য করে বলল, এ তুই কি করলি বৌমা, তুই এই কাজ কেন করলি, করতে গেলি, এখন তোকে কে উদ্ধার করবে? কিন্তু বৌমা আর বৌমা নাই, সে এখন শুকুরে পরিণত হয়ে গেছে। সে শাশুড়ির কথা শুনে তার কোনো জবাব দিতে পারছে না, শুধু তার দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। এমন সময় অফিসের কাজ শেষে তার স্বামী বাড়ি ফিরল। বাড়িতে ঢুকে দেখে একটি শুয়োর তার ঘরের বারান্দায় বসে আছে। সে তার মাকে ডেকে বলল, মা, তুমি কি দেখতে পাওনি একটা শুয়োর বারান্দায় বসে আছে? মা বলল, এটা শুয়োর নয় বাবা, এর পিছনের ঘটনা বড় দুঃখজনক। মায়ের মুখে দুঃখের সব ঘটনা শুনে স্বামীর মনে এত আঘাত লাগলো যে তৎক্ষণাৎ মনোহর শুয়োরটিকে মেরে ফেলার জন্য আলমারি থেকে বন্দুক বাহির করলো। শুয়োরের দিকে বন্দুক তাক করেছে, গুলি করবে। এমন সময় মা এসে বন্দুক কেড়ে নিয়ে বলল, বাবা, একে আর মেরে কি হবে, আল্লাহ হয়তো এর শাস্তি দিয়েছেন, আমরা আর কতটুকু শাস্তি দিতে পারবো? আল্লাহর শাস্তি বড় কঠিন মুসলমান, আল্লাহর শাস্তি বড় কঠিন, তুমি সবর করো। স্বামী মায়ের কথা শুনে শুয়োরটিকে জঙ্গলের দিকে তাড়িয়ে দিল।
তিন দিন পর্যন্ত জঙ্গলের এদিক ওদিক ঘোরাফেরা করে শুয়োরটি না খেয়ে মারা গেল। এইবার পরকালে আরো কঠিন আযাব শুরু হওয়ার পালা। কোরআনের সঙ্গে বেয়াদবি করতে পারে তারাই গুনাহ করতে পারে যাদের অন্তর কঠিন হয়ে গেছে। মুসলমানের ঘরে জন্ম নিয়েও একদিন তাদের সেই কঠিন অন্তর কাফেরে পরিণত হয়ে যায়। সুতরাং গুনাহ ছাড়া সুতরাং সুতরাং গুনাহ ছাড়ো, বালা মুসিবত থেকে বাঁচো। গুনাহ কাউকে মুসিবতে না ফেলে ছাড়বে না। আল্লাহ পাক ইরশাদ করেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। মানুষের কর্মফলের দরুন স্থলভাগে ও সমুদ্রে বিপর্যয় ছড়িয়ে পড়ে, যার ফলে তাদের কিছু কিছু কর্মের শাস্তি তিনি আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। কোরআন শরীফের তিরিশ নম্বর সূরা, সূরা রুম একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বলে দিলেন, অর্থাৎ গুনাহ থেকে ফিরিয়ে আনার জন্য দুনিয়াতে কিছুটা দুঃখ কষ্ট দিয়ে পরকালের কঠিন আযাবের কথা মনে করিয়ে দেন। পরকালের আযাবের কথা মনে পড়লে দুনিয়ার গুনাহ ছেড়ে দিবে, তখন দুনিয়ার বিপদ আপদ দূর হয়ে যাবে এবং পরকালের কঠিন আযাব থেকে রক্ষা পাবে। আজকাল গুনাহ ছাড়া, আজকাল গুনাহ না ছেড়ে দিয়ে মুসিবত দূর করার চেষ্টা করা হয়। এই চেষ্টা যে বিফলে, এই চেষ্টা যে বিফল, তা কুয়ার পানির দুর্গন্ধ দূর করার পদ্ধতির উদাহরণ থেকে আশা করি স্পষ্ট বুঝতে পেরেছেন। বালা মুসিবত কয়েক প্রকার আছে, যেমন ব্যক্তির দুঃখ, পরিবারের পেরেশানি, সমাজের কষ্ট এবং রাষ্ট্রের উন্নতি।